আমাদের নবাগত পুলিশ সুপার, আমাদের নবাগত পুলিশ সুপার মহোদয়ের উদ্দেশ্যে আপনারা যা যা বলেছেন, আমাদের আমি আমাদের পুলিশ সুপার মহোদয়কে অনুরোধ করব যে আপনাদের যে বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে এবং আপনাদের সাথে যে আমাদের যে সম্পর্ক, সে সম্পর্কটা কি রকম হবে সেটা আমাদের স্যারকে বলার অনুরোধ করে এবং স্যারকে আরেকটা অনুরোধ করি স্যারের বক্তব্যের মাধ্যমে যে স্যার আমাদের আজকের এই মতবিনিময় সভাটা সমাপ্তি ঘোষণা করবেন। স্যার স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। বিজয়ের এই মাসে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধাদের, যাদের জীবনের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন বাংলাদেশ। আমি আরও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ আবু সাইদ মুগ্ধ সহ হাজারো নিরস্ত্র বীর সেনাদের, যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ এবং আমি ব্যক্তি পেয়েছি জেলা পুলিশ সুপারের মর্যাদা। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সশ্রদ্ধ স্যালুট জানাই জুলাই যোদ্ধাদের। আজকে আপনাদের সাথে এটি আমার প্রথম মত বিনিময় সভা। সত্যি বলতে এটা আমার জীবনের প্রথম মত বিনিময় সভা। আমি এর আগে চাকরি করেছি ইন সার্ভিস ট্রেনিং সেন্টার বগুড়ায় পাঁচ বছর, বলা চলে গর্তের মধ্যে ছিলাম। তার আগে চাকরি করছি police bureau of investigation P B I, একটা মিশন সহ সাড়ে আট বছর, ওইটাও আরেক ধরনের গর্ত। তারও আগে চাকরি করেছি আর্ম পুলিশ ব্যাটালিয়ন বগুড়ায় পাঁচ বছর, সেটা তো একেবারেই গর্ত। তো আমার জেলায় চাকরির কিন্তু অভিজ্ঞতা নেই, এটা ঠিক।
গর্ত থেকে বেরিয়ে এসছে,
জি জি জেলায় চাকরির অভিজ্ঞতা নাই, তবে আমার কিন্তু ঘুষ, দুর্নীতি, চুরি, অনিয়ম এবং মানুষের প্রতি অবিচার করার অভিজ্ঞতাও নেই।
গর্ত থেকে বেরিয়ে আসছে।
সুতরাং আমি আপনাদেরকে নিয়ে নতুন করে শুরু করতে চাই। এই ঠাকুরগাঁ জেলাকে আমি ঠাকুরগাঁ জেলার সর্বস্তরের জনগণের সহযোগিতায় এবং আপনাদের সহযোগিতায় একটা সুন্দর, নিরাপদ ও মাদক মুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই। পুলিশের আভ্যন্তরীণ দুর্নীতি ও অনিয়ম যদি থেকে থাকে, আমি নতুন জয়েন করেছি, আমি খোঁজ খবর নেব। এটা সমূলে উৎপাটন করে জেলা পুলিশ ঠাকুরগাঁকে ঠাকুরগাঁবাসীর কাছে আস্থার সর্বোচ্চ প্রতীক হিসাবে গড়ে তুলব ইনশাআল্লাহ। অপরাধী ব্যতীত ঠাকুরগাঁয়ের প্রতিটি মানুষ আমার কাছে সমান গুরুত্ব পাবে, আমি কথা দিলাম। ন্যায় বিচার প্রতিষ্ঠায় আমার সর্বোচ্চ শক্তি, মেধা ও প্রজ্ঞা কাজে লাগাতে আমি বদ্ধপরিকর। আপনারা জানেন, সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি এই নির্বাচনটা যাতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং বিশ্ব দরবারে একটা নজির সৃষ্টি করে, সেই কাজ করার জন্য আমি ব্যক্তি, দল ও মতের ঊর্ধ্বে থেকে কাজ করতে সদা প্রস্তুত। আমি শুধু কথায় নয়, আমি আমার কাজের মাধ্যমে আমি আমাকে প্রমাণ করতে চাই। কিন্তু বাস্তবতা আপনারাও বোঝেন, আমিও বুঝি, এটা আমার একার দ্বারা কোনোভাবেই সম্ভব না। আপনারা সাংবাদিকরা আছেন, আমাকে সবসময় সহযোগিতা করবেন। আপনাদের মাধ্যমে সম্মানিত ঠাকুরগাঁবাসীকে আমি জানাতে চাই, আপনারা আমাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আমি আপনাদের সুন্দর নিরাপদ একটা ঠাকুরগাঁও উপহার দিতে চাই আপনাদের জন্য। আপনারা আমাকে সহযোগিতা করবেন। আপনারা অনেকগুলো বিষয় উত্থাপন করছেন, আমি দেখলাম এগুলো প্রত্যেকটা বিষয় যদি আমি একটু পড়েও যাই তাতেও অনেক সময় লাগে, অলরেডি আজান হয়ে গেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ যে এতগুলো বিষয় আমাকে দিয়ে একটা ঠাকুরগাঁও সম্পর্কে সুন্দর একটা ধারণা আমার মাথায় দিয়েছে। আমি সব করতে পারবো এটা আমি বলতে পারবো না, আপনারা ভালো করেই বোঝেন একটা মানুষের পক্ষে কতটুকু সম্ভব। তবে প্রত্যেকটা বিষয় আমি লিখে নিয়েছি, এগুলো গুরুত্ব দিয়ে আমি দেখব।
আপনারা দেখেন, কয়েকটা পয়েন্ট যদি আমি এখন হালকা করে বলতে চাই, যেমন ট্রাফিক ব্যবস্থা, কালীবাড়ি সবজি মার্কেটে যে জ্যাম, দেখেন এই ট্রাফিক ব্যবস্থার সাথে শুধু যদি পুলিশকে জড়িত করেন বিষয়টা এরকম না, কিন্তু এখানে পৌরসভা আছে, প্রশাসন আছে। এই ট্রাফিকের নিয়ন্ত্রণ করতে গেলে যে রাস্তা লাগে, অনেক কিছু বিষয় এখানে জড়িত থাকে। আমরা এগুলো নিয়ে কাজ করব, তবে আপনাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে। সীমান্ত যে মাদক, দেখেন আমরা মাদক নিয়ে কাজ করব, সব দোষ আসলে পুলিশেরই, আমি স্বীকার করি আমাদের দোষ তো অবশ্যই থাকবে, এটা কাজ আমাদের করবো না কেন, কিন্তু একটু খেয়াল করেন, এই মাদক আসে চোরাচালান, এটার জন্য কিন্তু বিজিবি কাজ করে, মাদক দ্রব্য মাদক দ্রব্য অধিদপ্তর আছে এই মাদক নিয়ে কাজ করার জন্য। সরি,
স্যার, আমাদের কারো ফোন আসছে মনে হয়।
তো আমি চেষ্টা করব, আমরা তো করবই, যেটা স্বাভাবিকভাবে আসতেছে সেটা করবই, পাশাপাশি আমি তাদের সাথেও সমন্বয় করে অবশ্যই অবশ্যই আমি কথা দিলাম, এটা আমি সর্বাত্মক গুরুত্ব দিয়ে চেষ্টা করব। এই যে পুলিশের টহল বললিতে বলছে সতেরো কিলোমিটার দূরে, এই যে বাইক দিয়ে যে শব্দ দূষণ, মাইকিং হয়, এগুলো সবগুলোতে কিন্তু পুলিশ জড়িত না। আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে আমার সাথে কথা বলেন, বুঝবেন, এগুলো সবগুলোর সাথে পুলিশ জড়িত না। আপনারা দেখেন এই আঠারোশো কিলোমিটার বর্গ কিলোমিটারের এই ঠাকুরগাঁ জেলা প্রায় সাড়ে পনেরো লাখ জনগণ বাস করে, তাই না? তো আমার পুলিশ কত? মাত্র আটশো পঞ্চাশ জন। এই ট্রাফিক আবার আবার অফিস সবকিছু মিলে আটশো পঞ্চাশ জন। আপনারা বলেন এই আটশো পঞ্চাশ দিয়ে এত টহল বা এটা করা সম্ভব? কোনোভাবে না। আপনাদের সহযোগিতা লাগবে, আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন, যখন প্রয়োজন তখন ফোন দেবেন। আপা বলছেন যে ফোন দিলে ধরো না, আপনার দিয়ে দেখেন। আমি প্রয়োজনে রাতে ঘুমাই না, ঘুমাই না, ঘুমাবো না, আমি কথা দিলাম। ফোন আমি রিসিভ করি, আমার সরকারি ফোন সর্বোচ্চ সবসময় খোলা থাকবে এবং চার্জ থাকবে, আপনারা নিশ্চিত থাকেন। এই যে অজুহাত না, আমি একটা হতে পারে, আমি আরেকটা ফোনে আসি, একটা ফোন আসছে, একটা গুরুত্বপূর্ণ জায়গায় মিটিং করতেছি, একটা ফোন আসছে, আমি ধরতে পারি না, আমি চেষ্টা করবো এটা ব্যাক করার জন্য। সমস্যা আছে কিছু, এটাও আপনাদের বুঝতে হবে। এ আপনাদের তথ্য দেওয়ার পাশাপাশি কিছু লোক আছে যারা অযথা বিরক্ত করে, অযথাই বিরক্ত করে, এবং এটা মানে না পারি কিছু বলতে, না পারি সইতে। কয়টা ব্লক করবে? আমি যদি একটা হিস্ট্রি বলি আপনি অবাক হয়ে যাবেন, কয়টা ব্লক করবে। তো আচ্ছা, আর একটা মাদক নিয়েই বেশি হয়েছে আসলে। এই অযথা মামলা হয়, হয়রানি হয়, পুলিশ সুপাররা আশার বাণী দেয়, আমি আশার বাণী দিতে প্রস্তুত না। আমি যেটা পারবো না আপনাদের আশাও দিতে পারবো না। কথা পরিষ্কার। যারা আশা দিয়ে গেছেন কাজ করেন নাই, সেটা তাদের বিষয়। আমার যেটা সামর্থ্যের মধ্যে অবশ্যই আমি চেষ্টা করব। মামলা নিয়ে যে হয়রানি, থানায় ঘুষ নেই, থানায় মামলা নিতে চায় না, সামারি করে, বিভিন্ন কথা আপনাদের ইসে উঠে আসছে। একটু সময় দেন, বেশি না, কয়েকটা দিন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা পরিবর্তন লক্ষ্য করবেন।
জিডি করার জন্য আর থানায় যাওয়ার দরকার হয় না, অনলাইন জিডি আছে।
না, যারা বলতেছে জিডির বিষয়ে, আসলে তো থানায় গিয়ে জিডি নেয় না বা জিডি কিন্তু থানায় যাওয়ার প্রয়োজন নাই। জিডি কিন্তু আপনারা অনলাইনে করতে পারবেন, থানা অটো নিয়ে নেবে। এনিওয়ে, তারপরেও আমাদের এই দীর্ঘদিনের একটা কালচার, আমি মনে করি না যে আমি সে একটা সুন্দর বাহিনী যেটা মানে সহি সালামতে চলে আসছে, আমি মনে করি না। আপনাদেরকে আমি এটা বলিও না। এই পুলিশ বাহিনী বিভিন্নভাবে নষ্ট হয়ে গেছে, বিভিন্নভাবে, বিশেষ করে গত পনেরো বছরে তারা ব্যাড কালচারে এমনভাবে অভ্যস্ত হয়ে গেছে যে আপনারা খেয়াল করেন, একটা নির্বাচন করব, এই প্রথম বাংলাদেশে নির্বাচন সংক্রান্তে পুলিশের প্রশিক্ষণ চলতেছে। কেন? আসলে তো তারা লাইনেই নাই। আমরা এই লাইনে আনার সর্বাত্মক চেষ্টা করতেছি। আমি ব্যক্তিগতভাবে আমি ঠাকুরগাঁ জেলা পুলিশকে যতটুকু সম্ভব আমি লাইনে আনবো ইনশাআল্লাহ। কোনো ধরনের অনিয়ম আপনারা আমাকে জানাবেন দয়া করে, যদি সম্ভব হয় অডিও ভিডিও সহ আমার কাছে আসবেন, একসাথে আপনারা চোখে দেখতে পাবেন। এখন আরো কিছু বলছেন, চাঁদাবাজি, অপসংস সাংবাদিকতা, মাদকের জন্য যে রিহ্যাবের ব্যবস্থা, কাউন্সিলিং এর ব্যবস্থা, এটা সমন্বিত কাজ। পুলিশ, হ্যাঁ আপনি বুঝছেন, এটা একটা সমন্বিত পার্ট।
পুলিশ একটা পার্ট থাকবে,
হ্যাঁ, সমাজসেবা অধিদপ্তর আছে, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে, আপনার রিহ্যাব সেন্টার আছে, অভিভাবকরা আছে, এই সবাইকে দিয়ে আমাদের এই কাজটা করতে হবে।
পুলিশেরও একটা পার্ট থাকবে।
আমি চেষ্টা করব। এই মাদকাসক্ত হয়ে এই রিহ্যাবে যাওয়ার আগে আমাদের অনেক কিছু কাজ আছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানুষকে আগে বোঝানো, মোটিভেট করা। আমরা আইন শৃঙ্খলা, নির্বাচন, এই সব কিছুর পাশাপাশি আমি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়, আপনারা খেয়াল করবেন আস্তে আস্তে আমি ব্যক্তিগত উদ্যোগে এগুলো ট্রাই করব।
এই সাহিত্য সাংস্কৃতিক কার্যক্রমে বাধা না দেওয়া, এটা একটা কন্ট্রাডিক্টরি কথা। আপনারা একদিকে বলবেন যে হ্যাঁ সাহিত্য সংস্কৃতি, যেমন আপনাদের নেকমরদে একটা মেলা শুরু হয়েছে, আপনাদের রুহিয়া আজাদ মেলা অলরেডি শুরু হয়েছে। বিশ্বাস করেন আপনাদেরই মধ্যে এই যে অপসাংস্কৃতিকতা, আমি বলতেছি না অপসাংবাদিকতা, এই আপনাদের মধ্যেই অনেকেই বলতেছে হ্যাঁ এসপি সাহেব মেলা এই হচ্ছে এই হচ্ছে, আপনারা কি জন্য মেলা দিচ্ছেন এই করছেন। আবার আপনারা আবার বলতেছেন যে একটু হোক, এটা সাংস্কৃতিক চর্চা থাক, আছে, সবই আছে, চলবে। পাশাপাশি আমাদের কোনটা নেওয়া যাবে না, জুয়া, লটারি যেগুলো নিয়ে ঝামেলা হবে এটা আমরা করব না। আপনারা দেখছেন গতকালকে ফুটবল খেলার যে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট, আমি গেছি, ডিসি মহোদয় গেছেন। একটা জেলায় একটা খেলা, জেলার, আমি যদি মনে করি, আমি নিজেকে মনে করি না, আমি পত্তার কথা বলতেছি, যে জেলার সর্বোচ্চ পুলিশের প্রধান, অ্যাডমিনের সর্বোচ্চ প্রধান দুজনে প্রেজেন্ট আছে, সেখানে বিশৃঙ্খলা হচ্ছে। খেলাধুলা আপনাদের মধ্যে শুধু মন মানসিকতা না, সম্প্রীতির বন্ধন বাড়াবে, সেটা না হয় সেখানে হচ্ছে গ্যাঞ্জাম। এটা কি কাম্য? আমরা যখন ওরকম পরিস্থিতি দেখব আমরা স্টপ করে দেব। আমি মেলার পারমিশন দেওয়ার কোনো অথরিটি না। আপনারা অনেকে আমার কাছে ফোন করেন, স্যার এখানে মেলা দিচ্ছেন, এই হচ্ছে ওই হচ্ছে। ভাই আপনারা তো জানতে তো হবে এই মেলার অথরিটি কি। আমি শুধুমাত্র মেলায় কি কি ধরনের জিনিস চালানো যাবে যাবে না, বা এটা চালালে কি হতে পারে, আমি একটা রিপোর্ট দেব শুধু। অথরিটি কিন্তু আমি না, বাট আমার অবশ্যই গুরুত্ব আছে, অবশ্যই গুরুত্ব আছে, আমি এগুলো খেয়াল রাখবো, কিন্তু আমার উপর পুরোপুরি চাপাই দিয়ে না, যে অথরিটিগুলো আপনাদেরকে বুঝতে হবে। একটা মেয়ে ভারতে পাচার হয়ে গেছে, তার মা প্রতিদিন থানায় এসে কান্নাকাটি করে। আপনারা বলছেন একজন অ্যারেস্ট হয়েছে অলরেডি, এটা আমি অতি সত্বর বিজিবির কমান্ডার যে আছেন তার সাথে আমি কথা বলে দেখি দ্বিপাক্ষিক কোনো আলোচনায় কোনোভাবে যদি ব্যবস্থা করা যায়, এটা আমি চেষ্টা করব। তিনজন বাচ্চার বিষয়, এটা আমার আসার আগের ঘটনা, তারপরও যেহেতু আপনারা আবদার করছেন, আমি ব্যক্তি পুলিশ সুপার হিসাবে আগের হোক আর যাই হোক, এটা অবশ্যই যেহেতু আলোড়িত একটা ঘটনা ছিল, সেটা যখন আসছে ছোট করে হলেও একটা প্রেস ব্রিফিং এর প্রয়োজন ছিল।
অবশ্যই অবশ্যই।
আমি অতি সত্বর এটা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, আপনারা জেনে যাবেন।
গরু চুরি, অটো চুরি, বিভিন্ন চুরি যে বিষয়গুলো আসছে, আমরা অলরেডি ওয়াকিফাল যে শীতকালে এই বিষয়গুলো বাড়ে। তবে আমাদের পাশাপাশি অবশ্যই আপনাদেরও সাহায্য করতে হবে ভাই। আমি আগে বলছি, মাত্র আমরা আটশো জন পুলিশ, আটশো পঞ্চাশ জন পুলিশ, তার মধ্যে কাজে থাকে কতজন? চারশো জন। এখানে টহল দেন, ওখানে রাস্তা করে, এই সব তো সম্ভব না। আমরা এগুলো গুরুত্ব দিয়ে দেখব।
মিটিং আছে স্যারের সাথে, বিকালে আসবেন।
সদর আসনে মহাসচিব জামাতের প্রার্থী দেলোয়ার সাথে যে আইন শৃঙ্খলা অবনতি যেন না ঘটে, এটা রাজনৈতিক কর্মকাণ্ড, যেটা নির্বাচনের জন্য রাজনৈতিক নেতারা বিভিন্ন মিছিল, মিটিং, বৈঠক অনেক কিছু করবেন, এটা স্বাভাবিক, তাদের প্রচার প্রচারণা তারা করবেন।
ফ্রিতে রাখি না, না না, ফ্রিতে রাখি, নষ্ট হয়ে যাবে। না না, কিছুই না। হ্যাঁ, ঠিক আছে।
তবে সেটা যেন সঠিক নিয়ম মেনে চলে, এটা আমরা দেখব। আমি আপনাদের পরিষ্কার করে আবারও স্মরণ করে দিতে চাই, আপনারা দেখবেন এই যে বায়াসড হয়, আপনারা যেটা বলছেন যে একদিকে বায়াসড হয়, আমি আপনাদের পরিষ্কার করে বলতেছি, আপনার এক সময় মনে হবে সম্ভবত সে ওই দিকের লোক, একদিন ধরে পোস্টিং পায়নি কেন, এটা বোধহয় ওই দিকেরই লোক। আবার আপনার কাছেই মনে হবে এই লোকটা বোধহয় জামাতের, হাদিস কোরআন এত পারে, এই করে। আবার যখন আপনি আমার গান শুনবেন, আমার নিজস্ব কবিতা, নিজস্ব লেখা গান কবিতা আমি সবই করি, তখন মনে হবে যে এটা তো ভণ্ড একটা বাউল, তাই না? আপনারা নিশ্চিত থাকেন, আমি এদেশের মানুষ, আমার একটা বিবেক আছে, আমারও একজন চয়েস থাকতে পারে, সেটা আমার কাছে থাকবে, এটা আমার কর্মে আপনারা পাবেন না, গ্যারান্টি দিয়ে বলতেছি, আমার কর্মে আপনারা পাবেন না।
আপনি আসার পরে বোধহয় বাউলদের উপর আক্রমণ হয়েছে ঠাকুরগাঁয়ে।
আপনাদের আছে না প্রত্যেকের? আমি জানতে চাই না, গোপন ব্যালটে আপনারা মারবেন, আমি সেটাও মারতে পারবো না। তা আমার ওই লাফালাফি করে লাভটা কি? আমি তো ভোটও দিতে পারবো না। আপনারা যাতে নিরাপদে থাকতে পারেন সেটার জন্য আমার এই সীমিত পুলিশ ফোর্সকে নিয়ে আমাকে আগে তো কাজ করতে হবে, আমার নিজের বিষয়টা আগে, ইন্টারনাল যে ঘুষ দুর্নীতি অনিয়ম বা এদের ভিতরে যে ভীতির সৃষ্টি হয়েছে পাঁচ আগস্টের পরে, এটাকে কিন্তু আমাকে, আমার দায়িত্ব এটাকে আমাকে এখান থেকে উত্তরণ করা। এটার জন্য অল্প হলেও আমাকে সময় লাগবে। কথা বুঝতে পারছেন? আমি জানি না, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে চাই যে সম্ভবত আমি বিশ্বাস করি উইদিন উইক আপনারা বলবেন স্যার কিছু পরিবর্তন আমরা লক্ষ্য করতেছি। আমি আপনাদের প্রথম দেখা, প্রথম।